আসসালামু আলাইকুম, আমার কাকির শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য রয়েছে ভিন্ন রকমের কাঁঠালের এঁচোড়ের রেসিপি। তো চলুন দেরি নয়, ঝটপট দেখে নিই আজকের রেসিপি। শুরুতে বাগান থেকে একটি কাঁঠাল পেড়ে এনে তা ভালোভাবে কেটে নিব। এঁচোড় ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে, অতিরিক্ত অংশ বাদ দিয়ে ভালোভাবে বেছে নিব। এ পর্যায়ে চুলায় একটি কড়াই চাপিয়ে তাতে কেটে নেওয়া এঁচোড় দিয়ে দেব। এবার এতে দিয়ে দেব হলুদ ও লবণ, পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনি চাপিয়ে সিদ্ধ করতে দিব। সিদ্ধ হয়ে গেলে ছাঁকনি দিয়ে ভালোভাবে উঠিয়ে নিব। একটি পাত্রে সিদ্ধ করা এঁচোড় নিয়ে নিব। এ পর্যায়ে ব্লেন্ডার নিয়ে তাতে সিদ্ধ করা এঁচোড় দিয়ে দিব। ভালোভাবে ব্লেন্ড করে নিব। এঁচোড় ব্লেন্ড করা হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নিব। এবার এতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা ও দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। বেশ অনেকক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিব, যাতে মশলা মিশ্রণ ভালোভাবে মিশে যায়। এ পর্যায়ে চুলায় প্যানে তেল গরম দিয়ে মিশ্রণটি বড়া আকৃতি করে ছেড়ে দিব। মাঝারি আঁচে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লাল লাল বর্ণ হয়ে গেলে এবার তুলে নিব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। পুনরায় চুলায় একটি কড়াই চাপিয়ে এতে সরিষার তেল দিয়ে দিব। এবার এতে একে একে গরম মশলা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে এতে দিয়ে দেবো রসুন বাটা, টমেটোর পেস্ট, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া ও গরম মশলার মিক্স গুঁড়া দিয়ে দিব। এবার এতে সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা এঁচোড়ের বড়াগুলো দিয়ে দিব। এ পর্যায়ে এতে পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিব। ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিব। ঢাকনি চাপিয়ে কষিয়ে নিব।
ফেরিওয়ালা পায়, ফিরে পায়, মাসে তো বিডিরা বাকি ঝুঁকি রাখি।
কষানোর এক পর্যায়ে ঢাকনি তুলে ভালোভাবে নাড়িয়ে দিব। কষানো হয়ে গেলে এবার এতে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। পুনরায় ঢাকনি চাপিয়ে রান্না করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভিন্ন স্বাদের এঁচোড় রান্না। প্লেটে করে পরিবেশন করে নিব। আপনারা চাইলে ঘরে বসে খুব সহজে এটি তৈরি করে দেখতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।